এই যে মেয়েদের সাথে এই পরিমাণ অনলাইন হ্যারাসমেন্ট চলে প্রতি মুহূর্তে, সেগুলাকে সরকারের পক্ষ থেকে সামান্য কন্ডেম করা, একটা মৌখিক কন্ডেম করারও আজ পর্যন্ত কোনো কর্মসূচি দেখিনি। আমার পাশে সমাজ কল্যাণ উপদেষ্টা বসে আছেন, তিনি ভালো বলতে পারবেন যে এখনো পর্যন্ত আমি একটা সাজেশন দিয়েছিলাম, লাস্ট একটা প্রোগ্রাম হয়েছিল কথা বলো নারীর, সেখানে আমি এই সাজেশনটা দিয়েছিলাম এবং অন্যান্য ফোরামগুলোতে সাজেশন দিয়েছিলাম। আপনি তো মেটা কন্ট্রোল করতে পারছেন না, Facebook স্পিয়ারে ফেসবুকের যে অ্যালগোরিদমটা যেভাবে করে ডিজাইন করা, টুইটার বলি বা Instagram বলি বা টিকটক বলি, অ্যালগোরিদমটাই এমনভাবে ডিজাইন করা যে এখানে আলফা মেল সিনড্রোমটাকে সেটা উস্কে দেয় এবং সবাইকে extreme right or extreme left এবং এক্সট্রিম একটা অপিনিয়নের দিকে মানুষকে আসলে ড্রাইভ করে। এটাই হচ্ছে আসলে Facebook বা মেটা এদের আসলে মার্কেটিং পলিসি। এবং এগুলো নিয়ে অনেক ডকুমেন্টারি হয়েছে এবং আমাদের যারা বিজ্ঞবানরা আছে তারা কিন্তু খুব ভালোভাবেই জানে যে কিভাবে করে এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো ম্যানিপুলেটেড হয়। আমি এটা মনে করি না যে আজকে এসে সরকারের পক্ষে একদিনে এই মেটার যে পলিসি সেটা নিয়ে আসলে কিছু করা সম্ভব। একদিনে বাংলাদেশে যে মেয়েদের সেক্সুয়াল হ্যারাসমেন্ট গুলো হচ্ছে বা অনলাইন হ্যারাসমেন্ট গুলো হচ্ছে সেটা নিয়ে আদৌ সরকারের পক্ষে কিছু করা সম্ভব। কিন্তু সরকার যেটা করতে পারে সেটা হচ্ছে তারা তাদের দায়িত্ববোধের জায়গা থেকে অন্তত একটা কল আউট করা যে আমরা কিন্তু অ্যাকশন নিব। এই কল আউট করলেই কিন্তু অর্ধেকের বেশি সমস্যার সমাধান হয়ে যায়। কারণ আমরা যখন খুব অনবরত দেখছি, আমার সাথে কিন্তু মেয়েরা যোগাযোগ করে, আমি কিন্তু ওই মেয়েদেরকে বলতে বাধ্য হই যে ভাই আমি নিজেই প্রতি মুহূর্তে এত বেশি হ্যারাসমেন্টের শিকার হই, আমি তো এগুলা কোনোভাবে কল আউট করতে পারতেছি না, আমি আপনাকে কিভাবে করে হেল্প করব? কিন্তু আমি তো তাকে হেল্প করতে চাই, আমি তো চাই যে আমরা সম্মিলিতভাবে হচ্ছে এখানে যে অনলাইন লেভেলে বুলিং এর শিকার হতে হচ্ছে, মেয়েদের ছবি মর্ফ করে ছড়িয়ে দেয়া, নানান ভাবে এআই জেনারেটেড ভাবে হচ্ছে মেয়েদেরকে ছড়িয়ে দেয়া, এইগুলো তো আমরা কন্ডেম করতে চাই, কিন্তু সেটার জন্য গভর্নমেন্টের সাপোর্টটা কোথায়? এবং গত মনে হয় আগস্ট মাসে নুসরাতের সাথে আমি প্রথম দেখেছি, আমি নুসরাতের সাথে খুবই বাজেভাবে এই ধরনের অনলাইন মিডিয়া, অনলাইনে হ্যারাসমেন্ট শুরু হয়েছে। এরপরে বারবার গভর্নমেন্টকে বলা হয়েছে যে আপনারা কিছু না, আপনারা একটা সংবাদ সম্মেলন করতে পারেন তো, আপনারা যখন বড় করে সংবাদ সম্মেলন করেন, চিফ অ্যাডভাইজার জিওবি থেকে যখন দেখানো হয়, এইখানে আপনি একটা স্পেসিফিক সংবাদ সম্মেলন করেন না এই সাইবার বুলিং এর হ্যারাসমেন্ট নিয়ে, এবং পুলিশকে আপনারা বিশেষভাবে বলেন যে মেয়েদের এগেইনস্টে যে ধরনের হ্যারাসমেন্ট গুলো হচ্ছে সেগুলো নিয়ে যদি কেউ মামলা করে, কেউ জিডি করে, সেটার এগেইনস্টে আমরা স্ট্রিক্ট অ্যাকশনে যাব। এই এতটুকু বললে, এতটুকু দরদ দেখাইলেও তো অনেক ধরনের সমস্যার সমাধান হয়ে যায় এবং একদম রুট লেভেল পর্যন্ত, যেটা আমি বলবো যে একদমই প্রান্তিক একটা মেয়েও কিন্তু তখন সাহস পায় কোনো একটা হ্যারাসমেন্ট নিয়ে ইয়ে করতে, পুলিশের কাছে যেতে বা সরকারের কাছে যেতে। বাট টু বি অনেস্ট, আমি যেটা খেয়াল করেছি, মানে এইটা যেন একটা সেকেন্ডারি বিষয়, যেটা একটু আগে আমাদের অন্যান্য বক্তারাও বলেছেন যে মেয়ে ইস্যু মানেই সেকেন্ডারি ইস্যু। মানে আমি মেয়ে মানুষ, আমি তো আমার সমস্যা নিয়ে কথা বলবোই, কারণ আমার সমস্যা নিয়ে তো অন্য কেউ কথা বলতেছে না। মানে আমি তো মেয়ে ইস্যু নিয়ে সারাদিন পড়ে থাকতে চাই না। আমি অনেকবার বলেছি যে আমি তো মেয়ে ইস্যু নিয়ে কথা বলতে চাচ্ছি না প্রতিনিয়ত, কারণ বাংলাদেশে বিদ্যমান অনেক ধরনের সমস্যা আছে। যেমন গতকালকে একটা প্রোগ্রামে গেলাম নাগরিক কোয়ালিশনের, ওরা সংস্কার নিয়ে কথা বলছে, সংবিধান সংস্কার নিয়ে কথা বলছে, উচ্চ কক্ষ নিম্নকক্ষ নিয়ে কথা বলতেছে, ওরা বিভিন্ন ধরনের সংস্কার নিয়ে কথা বলছে। তো আমিও তো সেগুলো নিয়ে কথা বলতে চাই, বাট প্রত্যেকটা দিন আমাদেরকে কিন্তু ব্যস্ত থাকতে হয় কি নিয়ে, একদমই কিভাবে আমি প্রথমত আমি হচ্ছে একটা নারী নেত্রী, আমার কাজ হচ্ছে সারাটা দিন নারী অধিকার নিয়ে কথা বলে যাওয়া। আমার মানসিক ভাবে একদমই ড্রেইন করে ফেলা হয় যে একদমই আমি সারাটা দিন আমার জেন্ডার নিয়ে পড়ে থাকবো। মানে এই যে মানুষকে মানে নামাতে নামাতে আমার মস্তিষ্কটাকে যে প্রত্যেক মুহূর্তে ড্রেইন আউট করা ফেলা হচ্ছে, সেটা আমরা কিন্তু আবার কাটাতেও পারছি না, because আমরা কোনো জায়গা থেকে সাপোর্ট পাচ্ছি না। So I would expect, যেহেতু এখানে একজন উপদেষ্টা উপস্থিত আছেন, I would expect যে গভর্নমেন্টে আপনারা আপনাদের ক্যাবিনেট মিটিং এ এই যে অনলাইন স্ফিয়ারে মেয়েদের উপর হ্যারাসমেন্টটা হয় সেটা নিয়ে কোনো সিরিয়াস অ্যাকশন আপনারা যাবেন, এবং এটাকে অন্তত অন্তত আমরা যেটা এক্সপেক্ট করব যে নারী নিয়ে কথা বলা, আপনারা তো এটা বলতেও পারেন চাইলে যে মেয়েদের ইস্যু নিয়ে কথা বলা মোটেও কোনো সেকেন্ডারি ব্যাপার না।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.